সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা সামনে দেখছি সারিবদ্ধভাবে বেশ কিছু ষাঁড় গরু কিন্তু বাঁধা আছে। দেখছি গরুগুলো সবগুলোই ষাঁড় গরু। আর সামনে কিন্তু আমরা ট্রাকটি দেখছি, এই ট্রাকে লোড হয়ে যাবে। আর এগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন, আমরা সামনে রনি ভাইকে দেখছি, রনি ভাইয়ের কালেকশনে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, গরু কতগুলো কালেকশন করা হয়েছে, কি উদ্দেশ্যে?
এগুলো গরু ভাই সব কুরবানির জন্য আর কি।
হ্যাঁ,
আর তিরিশটা গরু যাবে বুঝছেন, আজকে তিরিশটা যাবে।
তিরিশটা। আজকে কয়টা যাবে? আজকে তিরিশ পিস যাবে।
জি জি।
আচ্ছা, এই গাড়িতে তিরিশ পিস যাবে?
না, আর আরেকটা গাড়ি, আরেকটা গাড়ি আসছে।
ও, আরেকটা গাড়ি আসতেছে।
জি জি জি।
আচ্ছা, সবই আমরা মোটামুটি একই প্রায় দেখতেছি কাছাকাছি।
এই আজকের গরুগুলো সব মোটামুটি ধরেন সাইওয়ালের মিক্স আর কি, ফুল সাইওয়াল না, মানে যেটা দেশালার দেশালার বলে আর কি, মানে নাভি।
হ্যাঁ হ্যাঁ, দেশালের সাথে শাহিওয়ালের কিছুটা মিক্স আছে, সবগুলো নাভি ঝুলানো আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে সবগুলো নাভি ঝুলা আছে। জি জি, মোটামুটি কোরবানির সময় যেন গরুগুলো গ্রোথ হয় সেই উপলক্ষে গরুগুলো নেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো সবগুলো টার্গেট কুরবানি, কুরবানিতে সেল দিবে।
কোরবানি কোরবানি। জি জি।
তো যিনি কিনেছে উনি কি আসে নাই?
আসছে, ওনাদের বাসায় ফেরত হচ্ছে।
উনি বাসায় ফ্রেশ হচ্ছে। আচ্ছা, আমরা আজকে এগুলো সবগুলো কাহারোল হাট থেকে কেনা?
জি জি, এই ওখানে মোটামুটি পনেরো পিস আছে, পনেরো পিস কারল হাটের।
পনেরো পিস আছে। রেটগুলো কি বলা যাবে নাকি আপত্তি আছে?
জি বলা যাবে, সমস্যা না না সমস্যা নেই।
সমস্যা নাই, দেখি আমরা এই যে একটা একটা করে দেখব যাতে দর্শকরা ভালো বুঝতে পারে।
জি জি, এগুলো এটা সত্তর হাজার। এটা সাল বুঝছেন, বৃষ্টিতে বৃষ্টিতে মোটামুটি ভিজে একটু কাবু হয়ে গেছে।
এটা দেশাল, হ্যাঁ, মানে হালকা একটু নাভি ঝুলানো আছে।
হালকা একটু এটা মোটামুটি ধরেন সত্তরের মতো হয়েছে, এটা সত্তর হাজার টাকা হয়েছে।
এটা কত হয়েছে? সত্তর হাজার। আচ্ছা, এগুলো কি বডি ওয়েট সম্বন্ধে আইডিয়া আছে বা করা হয়েছে?
এগুলোর বডি ওয়েট আপনার এই এই গরুটার বডি ওয়েট কতটুকু হবে ভাই? এই গরুটার বডি ওয়েট একশো ষাট থেকে পঁয়ষট্টি কেজি হবে।
একশো ষাট থেকে পঁয়ষট্টি কেজি হবে বডি ওয়েট।
জি।
তাহলে বডি ওয়েট কত করে পড়বে এই গরুগুলা?
এই গরুটার বডি ওয়েট ধরেন সত্তর হাজার যদি হয় বুঝছেন, একশো পঁয়ষট্টি কেজি হলে ধরেন চারশো চব্বিশ।
হ্যাঁ, চারশো চব্বিশ, চারশো বিশ তিরিশ চল্লিশ পর্যন্ত পড়বে।
এগুলো গরু চারশো বিশ তিরিশ চল্লিশ পর্যন্ত পড়বে। জি, এগুলো খামার গরু তো।
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। এটাও শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে,
হ্যাঁ, মোটামুটি নাভি ঝোলানো আছে, গলার ঝুলও আছে।
নাভি ঝুলানো আছে, গলার ঝুল আছে,
এগুলো গরু অনেক বড় হবে বুঝছেন, যেহেতু সাত মাস সময় আছে না, মোটামুটি ভালো একটা পর্যায়ে পৌঁছাবে।
বড় হবে। হ্যাঁ হ্যাঁ, ভালো একটা পর্যায়ে চলে যাবে কুরবানি আস্তে আস্তে। আচ্ছা, এই গরুটা কত হয়েছে?
এই গরুটা বাহাত্তর হাজার টাকা হয়েছে,
এই গরুটা বাহাত্তর হাজার হয়েছে, বাহাত্তর হাজার। আচ্ছা, তার পাশেরটা?
এটা মোটামুটি সত্তর হাজার পাঁচশো হয়েছে, পাঁচশো।
এটা সত্তর হাজার পাঁচশো হয়েছে, এটা সত্তর হাজার পাঁচশো। এগুলো কি সবই আগর নাকি দাঁতেরও আছে কিছু?
তাতে দুই একটা আছে বুঝছেন, যেটা হবে দেশি দেশি বা দেশালের মিক্সড, সেটা দাঁতের আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যেগুলো আছে দেশালের সাইওয়াল মিক্সড, সেগুলো নিয়ে আগর বেশি।
সেগুলো আগরও বেশি।
জি জি, ওনারা মোটামুটি এইটাই চয়েস করতে পছন্দ করতেছে, দেশিটা পছন্দ করতেছে না, বা যেটা ফিটিং হয়ে গেছে যেটা পছন্দ করতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশিটা কম পছন্দ করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের আরেকটা বলেন তো দেখি। আচ্ছা, এই গরুটা কুরবানি আস্তে আস্তে তখনকার বাজারে কত টাকার মধ্যে কেনা বেচা চলবে? আমাদের দিনাজপুরের রেটের বিষয়টা বলতেছি।
দিনাজপুরে বলতে ধরেন এই এই গরুটা যদি এখন মোটামুটি একশো সত্তর কেজি বডি ওয়েট থাকে, ঠিক আছে, তাহলে আমার সাত মাস আছে, সাত মাসে ধরেন আরো মোটামুটি একশো কেজি বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, একশো কেজি বাড়বে।
যদি দুশো সত্তর কেজি হয় তখন ধরেন চারশো চল্লিশ টাকা যাবে কুরবানির রেট।
হ্যাঁ হ্যাঁ,
দুশো সত্তর ইন্টু চারশো চল্লিশ, ওই এক লাখ আঠারো বিশ হাজার টাকা আমাদের এখানে চলবে, আমাদের দিনাজপুর চলবে আর কি।
এক লাখ আঠারো বিশ হাজার টাকা আমাদের এই দিনাজপুরের বাজারে কেনা বেচা হবে। আর এই গরুগুলোই তো তখন চাহিদা থাকে ভরপুর।
হ্যাঁ, ওই জন্য তো ওনারা ঢুকাচ্ছে ওখানে, ওখানে তো ওনারা পঁয়ত্রিশ চল্লিশ বেচতে পারবে।
হ্যাঁ, পঁয়ত্রিশ চল্লিশ বেচতে পারবে, ভালো ফ্যাটানিং হয়ে যাবে, আটকাবে না।
আবার এই গরুটা তখন ভালো ফিটিং হবে একটা, মানে এই গরুটা আটকাবে না আর কি। মানে কোরবানিতে যে গরুগুলো আটকে যায়, এইগুলো কিন্তু আটকার মতো গরু না আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মিডিল রেঞ্জের যে পরিবারগুলো, সে পরিবারগুলো এগুলো কুরবানি দেয় ভাগের জন্য বিশেষ করে।
মিডিল, হ্যাঁ হ্যাঁ, একটু
আচ্ছা, তার পাশে এটা দেখি আমরা, এটা সম্বন্ধে বলেন আমাদের একটু।
এটা ধরেন দুশো বিশ বিশ কেজি বডি ওয়েট হবে, বুঝছেন?
দুশো বিশ কেজি বডি ওয়েট হবে,
দুশো বিশ কেজি বডি ওয়েট হবে। এটা এটা হইলো বিরানব্বই হাজার।
এটা বিরানব্বই হাজার, এটা বিরানব্বই হাজার, মানে দুইশো বিশ কেজি বডি ওয়েট হবে।
হ্যাঁ, দুশো বিশ কেজি বডি ওয়েট মোটামুটি এটা।
এটা একটা মানে আন্দাজে বলা হচ্ছে, চোখের আইডিয়া।
হ্যাঁ, ধরেন বিশ কেজি যে বললাম না, ধরেন বিশ কেজি জায়গায় পনেরো কেজি হইতে পারে বা পঁচিশ কেজি হইতে পারে, আর বেশি মোটামুটি ডিস্টেন্স হবে না।
হ্যাঁ, পনেরো কেজি হইতে পারে বা পঁচিশ কেজি হইতে পারে, মানে পাঁচ কেজিও প্লাস মাইনাস হবে।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ পাঁচ কেজি প্লাস মাইনাস হবে।
আচ্ছা, এটা দেখলাম চার। আচ্ছা, তার পাশে দুইটা সম্বন্ধে বলেন।
তার পাশে ভাই ওটা মনে হয় তিয়াত্তর হাজার টাকা হয়েছে।
তিয়াত্তর হাজার টাকা এইটা, এটা তিয়াত্তর।
জি জি, এটা এটাও ওটাও সেম সেম আর কি।
আচ্ছা, তার পাশেরটা ওটাও তিয়াত্তর হাজার।
জি, মানে সত্তর থেকে পঁচাত্তরের মধ্যে গরুগুলো আছে।
হ্যাঁ, সত্তর থেকে পঁচাত্তরের মধ্যে।
জি জি
আচ্ছা, আমরা বাকিগুলো পাশেরগুলো দেখি। আচ্ছা, তার পাশে আমরা এখানে যে গরুটা দেখছি, এই গরুটা সম্বন্ধে আমাদের একটু বলেন তো।
জি ভাই, এই গরুটা তো ভাই কত হইলো এটা? হ্যাঁ, এটা চুয়াত্তর হাজার টাকা হয়েছে ভাই।
চুয়াত্তর হাজার টাকা। হালকা নাভি ঝুলানো আছে,
ওটা খুব ফিটিংটা ভালো, মাথাটা ভালো, কালারটাও ভালো।
ফিটিংটা ভালো, মাথাটা ভালো, মানে কুরবানি আস্তে আস্তে এগুলো মোটামুটি একদম ফুলফিল ফ্যাটেনিং হয়ে যাবে।
হ্যাঁ, ফুল ফুল ফিটিং সুন্দর হবে।
আচ্ছা, তার পাশেরটা এটা একটা ক্রস।
এটা হচ্ছে ক্রস জাতের, এটা খুব ভালো।
হ্যাঁ, এটা এটা কত?
তো আমরা আটাত্তর বা আশি হাজার টাকা হয়েছে।
আটাত্তর কিংবা আশি।
জি জি, গরুটা ভালো।
আচ্ছা, আমাদের আরেকটা আরেকটা বিষয় বলবেন। আচ্ছা, এই যে দেশাল এবং ক্রস, এই বডি ওয়েটের দামের ডিফারেন্সটা কত টাকা হয়?
বডি ওয়েট বলতে কি ভাই, এই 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 সাইজের ক্রসগুলো আপনার তিনশো আশি বা নব্বই হলে দেওয়া যাবে।
তিনশো আশি বা নব্বই হলে, হ্যাঁ, সত্তর থেকে এক লাখের মধ্যে যে গরুটা সেটা তিনশো আশি কিংবা নব্বই এই রেঞ্জের মধ্যে দেওয়া সম্ভব।
হ্যাঁ, মানে সত্তর থেকে যেটা এক লাখের মধ্যে আর কি। জি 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 জি, নব্বই নব্বই হলে দেওয়া জি দেওয়া যাবে। তিনশো ষাট সত্তর তো মোটামুটি তো এখন ক্রস গরু পাওয়া যাচ্ছে না। ক্রস গরু ধরেন যেটা চারশো কেজির উপরে হয়, এটা সত্তর থেকে আশি হাজার টাকা হলে পড়তে হয় আর কি এখন বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়তা হয়। আর এই ধরনের এই যে গরুগুলা, মানে কিছুটা যেগুলো শাহিওয়ালের পার্সেন্টেজ আছে হালকা পাতলা,
কিছুটা যদি সেই হলে পার্সেন্টেজ আছে না, তাহলে এইগুলো তো ছোটো গরু বুঝছেন, এগুলো ধরেন চারশো তিরিশ চল্লিশ টাকা হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, চারশো তিরিশ চল্লিশ। আর পিওর দেশাল যেটা একদম
তিরিশ চল্লিশ, চারশো দশ, চারশো দশ।
চারশো দশ, এ রেঞ্জের মধ্যে দেওয়া যায়।
জি,
আচ্ছা, চলেন আমরা বাকিগুলো একটু দেখি।
যেরকম এটা ষাট হাজার টাকা হয়েছে, এটা দাম।
আচ্ছা, এটা এটা তো পিওর দেশাল একেবারে, এটা ষাট হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা ষাট হাজার হয়েছে। এটা ধরেন ষাট হাজার হয়েছে না, এটা ধরেন একশো চল্লিশ কেজি বা পঁয়তাল্লিশ কেজি হবে।
হ্যাঁ, একশো চল্লিশ কিংবা পঁয়তাল্লিশ কেজি মতো হবে।
ওটা চারশো দশ টাকা করে পড়ছে, এবং দুই দাঁত বয়স।
আচ্ছা, দুই দাঁত বয়স। তার পাশেরটা, হ্যাঁ,
যেরকম এখানে জোড়া আছে একটা, একশো এক লাখ আটান্ন জোড়া আছে, এটা
এটার সাথে কি জোড়া আছে?
এটাই জোড়াটা আছে,
এটার সাথে কোনটা জোড়া?
এটা জোড়া আছে,
আচ্ছা আমরা একটু দেখি ভালো করে। এটার সাথে এই লালটা জোড়া।
এই লালটা জোড়া আছে
কত বললেন রেট?
এক লাখ আটান্ন হাজার।
এক লাখ আটান্ন হাজার।
আর এটা হচ্ছে চুরাশি হাজার।
এটা চুরাশি হাজার।
জি জি,
আর এই কালোটা?
কালোটা আটাত্তর হাজার।
কালোটা আটাত্তর হাজার। কালোটা আটাত্তর হাজার। ওখানে একটা শুয়ে আছে, আচ্ছা থাক। আচ্ছা আমাদের এগুলো তো একটু সাইজটা বড়, এই সাইজগুলো বডি ওয়েট কেমন আসতে পারে?
এটাও এরকমই হবে চারশো তিরিশ, যেটা একবারে মোটামুটি রেডি হচ্ছে, বুঝছেন?
হ্যাঁ
এগুলো গরু তো ভাই দুশো কেজি বা একশো নব্বই কেজি হবে, যেটা ধরেন দুশো তিরিশ চল্লিশ কেজি হবে বা পঞ্চাশ কেজি, দুশো ষাট কেজি, সত্তর কেজি, সেক্ষেত্রে চারশো বিশ, চারশো বিশ বা পঁচিশে দেওয়া যাবে।
হ্যাঁ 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 পঁচিশে দেওয়া যাবে।
জি, এখন মোটামুটি পূজাটা কেবল শেষ হলো, পূজার পরে ধরেন আমবাড়ি গেছে, আমবাড়িতে আমদানি কম আছে, কারল মোটামুটি আমদানি ছিল, এই আর এক সপ্তাহের মধ্যে বুঝে যাবে।
হ্যাঁ হ্যাঁ ছিল। আচ্ছা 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 রনি ভাই, এগুলো কি বাসায় ছিল?
জি ভাই, এটা গতকাল আমবাড়ি হাটে ছিল ভাই,
গতকালকে আমবাড়ি হাটের কেনা ছিল। আচ্ছা এগুলো কি আরেক আরেকটা গাড়িতে লোড হবে?
এগুলো সব এক সাইজের, মানে এই পনেরোটা ছিল, বুঝছেন?
হ্যাঁ সবই একই সাইজের।
এই পনেরোটা সব এক সাইজের। হ্যাঁ, সব মোটামুটি সাইওয়াল ছিল, বুঝছেন?
হ্যাঁ
ধরেন এক লাখ চৌত্রিশ হাজার টাকা সর্বোচ্চ দাম ছিল।
হ্যাঁ এক লাখ চৌত্রিশ সর্বোচ্চ,
হ্যাঁ, এক লাখ চৌত্রিশ সর্বোচ্চ। আর এই ধরেন ছিয়ানব্বই হাজার পাঁচশো
ছিয়ানব্বই হাজার পাঁচশো সর্বনিম্ন।
সর্বনিম্ন। আজকে এরকম, আজকে সর্বোচ্চ ছিল ষাট, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আর সর্বনিম্ন ওই কালোটা সাতানব্বই হাজার পাঁচশো সর্বোচ্চ।
সাতানব্বই হাজার পাঁচশো। আচ্ছা তাহলে টোটাল গরু যাবে তিরিশটা।
হ্যাঁ, মুন্সিগঞ্জ তিরিশটা, সর্বনিম্ন ষাট,
সর্ব সর্বনিম্ন কত রেটের? ষাট, এবং সর্বোচ্চ
সর্বোচ্চ এক লাখ চৌত্রিশ।
এক লাখ চৌত্রিশ এ রেটের মধ্যে।
জি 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 জি,
আর এগুলো সবগুলোই যাবে বললেন কোথায়?
মুন্সিগঞ্জে যাবে সবগুলো।
মুন্সিগঞ্জ। আচ্ছা আমাদের আরেকটা তথ্য দেন দেখি, এই গরুগুলো যদি কেউ বডি ওয়েটে নিতে চায়, এই যে শাহিওয়ালগুলো।
এই বর্তমানে যেগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো উনি কেউ নিতে চায় এই হাজারটা চারশো পঁচিশ টাকা বা তিরিশ টাকা হলে দেওয়া যাবে।
হ্যাঁ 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 কত কত?
চারশো পঁচিশ থেকে তিরিশ।
চারশো পঁচিশ থেকে তিরিশ এ রেঞ্জের মধ্যে দেওয়া সম্ভব।
জি জি,
বাকি আলাপ আলোচনা সব ফোনে হবে।
আলাপ আলোচনা বলতে যেটা বললাম সেটাই, পঁচিশ টাকা বা তিরিশ টাকা যদি একটু ভালো পার্সেন্টেজের নেয়, যেরকম এই এই পার্সেন্টেজটা একটু খুব ভালো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা যদি চারশো তিরিশ টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ চারশো পঁচিশ পড়বে,
আর যেটা প্রথমে নামাইলেন সেরকম যদি নেয় ওটা চারশো পঁচিশ টাকা পড়বে। জি জি, মানে একটু তো গরুটার দেখতে শুনতে সুন্দরের উপর নির্ভর করে দাম, লাইভ ওয়েট।
দামটা ডিপেন্ড করতেছে।
কারণ আপনি যদি সবগুলো ভালো নেন, লাইভ ওয়েট যদি কম দামে দিয়ে দেন তাহলে তো দেওয়া যাবে না, যে মিক্সড নিতে হবে।
হ্যাঁ তাহলে দেওয়া যাবে না।
ধরেন এটা এটাও নিতে হবে, ওটাও নিতে হবে, তাহলে এবারে চারশো পঁচিশ টাকা দেওয়া যাবে।
আচ্ছা ওটাও নিতে হবে সম্ভব। আচ্ছা এখন সার্বিক যোগাযোগের জন্য নাম্বার দেন একটা।
Zero one seven six seven
Zero one seven six seven three zero one two six zero.
three zero one two six zero. জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম, সেক্ষেত্রে আপনারা যারা যেখান থেকে যে ধরনের গরু নেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে যোগাযোগ করবেন।